পুরুষ।
হিন্দু না মুসলমান?
আমি মুসলিম।
আচ্ছা আচ্ছা, আর বাকি দুজন
বাকি দুইজন, একজন মুসলিম হবে, আরেকজন খ্রিস্টান।
খ্রিস্টান। আচ্ছা, আর যে মুসলিম হবে সে কি এখন খ্রিস্টান না হিন্দু আছে?
আমি মুসলিম।
হ্যাঁ, আর যে মুসলিম হবে সে বর্তমানে কোন ধর্মের আছে?
সে এখন মানে মধ্যম ধর্ম, মানে মুসলিমে আসবে।
আসবে। আচ্ছা ঠিক আছে। কতদিন ধরে আছে রোগীর সাথে?
পনেরো মাস।
পনেরো মাস ধরে, এক বছরের বেশি না? আপনার কোন জায়গাতে আসছেন?
ঢাকাতে আসছি, বাইরে নরসিংদী থেকে
এই ঢাকা থেকে আসছেন। এই রোগীটা এই মেয়ের সাথে শয়তান জিন আমরা তিনটাকে আটকাইছি। মোট কতজন আছো তোমরা?
তিনজনই।
আর নাই?
না,
আচ্ছা, কোথা থেকে লাগছে মেয়ের সাথে?
ঢাকা থেকে, ফ্ল্যাট থেকে।
ঢাকা থেকে।
হ্যাঁ, গাব গাছ থেকে।
হ্যাঁ, গাব গাছ। আচ্ছা আচ্ছা, তো কি কি ক্ষতি করছে মেয়েকে তোমরা?
আমিও তো চলে গেছি, আমি আর আই নাই এখানে, ওর সাথে আর মিশি নাই, আমি চলে গেছি অনেক আগেই।
হুম হুম
এখন আমি আই নাই, আমার হচ্ছিল আমার বড় ভাই ক্ষতি করতেছে ওর।
তোমার বড় ভাই সে কোন ধর্মের?
হুম, সে খ্রিস্টান।
খ্রিস্টান। কি ক্ষতি করতেছে?
ওর ক্ষতি করতেছে, ওর রক্তের সাথে মিশে যাইতেছে, ওর মাইরা ফেলাবার চেষ্টা করতেছে।
হুম, কিভাবে মাইরা ফেলার চেষ্টা করতেছে?
ওকে জ্যান্ত কবর দিয়ে।
মাইরা ফেলতে চায়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই মারার জন্য এই পর্যন্ত তোমরা কি কি করছো তার সাথে?
আমি করি নাই, আমি চলে গেছি। আমি প্রথম প্রথম আসছিলাম, আসার পর ভোগ চাইছিলাম, ছাগল দেওয়ার পর আমি ছাগলটা পাই নাই, পরে আমি ওর কাছ থেকে দূরে চলে গেছি।
ছাগল চাইছিল,
হ্যাঁ।
জি, ভোগ দিছিলাম, নদীতে দিছি।
কোথায় দিছিলেন?
ওরা যেভাবে বলছে খাসি জবাই কইরা তারপর কলা গাছের বেলা বানাইয়া তারপর ভাসাইয়া
কি নদীতে কি দিছেন?
ওরা বলছে যে বলছে বলছে
দিছি, ওরা যেভাবে বলছে।
আপনি কি করেন?
আমি ব্যবসা করি।
ব্যবসা করেন। এগুলো হচ্ছে শিরিক।
হ্যাঁ, আমরা জানি জানি
শিরিক জানি, কিন্তু
যাই না শিরিক করবেন কেন?
ভয় পায়া ভয় পেয়ে গেছি আমরা,
হুজুর ভয় পাইছি প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে হুজুর বলে যার জিনিস নাই তার নাকি ইমানও নাই, মানে যেভাবে বলতেছে ওইভাবেই যাচ্ছি।
আমাদের অভিজ্ঞতা নেই ব্যাপারে। আমি
কি কয় এগুলো?
কিন্তু এখন যেই হুজুরের ধারা আমরা জি
হ্যাঁ শুনেন, কথা শুনেন আগে। মুমিন অসুস্থ হলে শরীর দুর্বল হইতে পারে, মাগার ইমান দুর্বল হইতে পারে না।
জি
কি হইতে পারে না?
ইমান দুর্বল হতে পারে।
এখন আপনার অসুস্থতার জন্য ইমান বিক্রি করে লইবেন,
এটা ভুল হয়েছে।
কথা কয় না বা। আরে বাবা, আপনি যদি শরীর দুর্বল হইয়া মারাও যান, আপনি তো আল্লাহর কাছ থেকে নাজাত পাবেন,
জি
মাফ পাবেন। কিন্তু আপনি ইমান হারাইয়া অবস্থায় মারা গেলে, সুস্থ অবস্থায় মারা গেলেও তো কাম হবে না, সেখানে গিয়ে ডান্ডা খাবেন। বুঝেন না কথা? কখনোই আর কোন জিন্নাতকে এভাবে বুক দিবেন, কথা হয় না।
দেব না।
তা আপনারা দিয়ে কথা কন না, আপনারা দিবেন?
না,
জোরে কন।
না।
বুক দেওয়া যাবে না, এগুলা শিরক। আপনি জিনকে বুক দেওয়ার মানে কি? আপনি তার কাছে নত হইয়া গেলেন, তারে প্রভু মানলেন, বুঝছেন?
জি।
প্রতিবেশী বেশি।
তখন এই জিন কয়েকদিন চুপ থাকে। আপনি বুকটা দেওয়ার পরে সে আপনারে মানসিকভাবে একটু সান্ত্বনা দেয় যে রোগী সুস্থ হয়ে গেছে। কয়েকদিন চুপ থাকে, পরে আবার সে চড়াওভাবে অ্যাটাক করে। কথা বুঝছেন?
জি।
তখন প্রথম ছাগল দিছেন, পরে বলবে গরু, এরপরে বলবে আরো বড়টা। এর এভাবে আপনারে আর সে শান্তিতে থাকতে দেবে না। আর ওইটারে আপনার দুর্বলও করতে পারবেন না, সে আপনার উপরে মানে রাজত্ব কায়েম করে ফেলছে, সে প্রভু হয়ে গেছে আপনার, বুঝেন নাই? বিভিন্নভাবে আপনাকে ভয়ভীতি দেখাবে। এই কারণে কোনোভাবেই জিনদেরকে আপনি কোনো খাদ্য বা ভোগ এগুলো দিতে পারবেন না। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ বনি আদমকে, আমরা আদম সন্তান, ঠিক কিনা? আমাদেরকে আল্লাহ শ্রেষ্ঠ বানাইয়া দুনিয়াতে পাঠাইছে, জিনের ইবাদত করার জন্য না, জিনকে ভোগ দেওয়ার জন্য না। সমস্ত মাখলুকাত, জিন তো একটা মাখলুক আল্লাহ সৃষ্টি, এরকম অসংখ্য মাখলুক আছে আল্লাহর, সবগুলা মাখলুক মানুষের খেদমতের জন্য। কার খেদমতের জন্য? মানুষের খেদমতের জন্য। এই জন্য তো আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব মানুষ না জিন?
মানুষ।
মানুষ।
মানুষ। তাইলে জিনরে আপনি ইবাদত করবেন কেন? তারে পূজা দিবেন কেন?
ফার্স্ট
এই এরপরে কি হয়েছিল?
আমি বুক চাইছি, আমার বুক দেয় নাই, আমি পাই নাই, আমি পাই নাই।
ভোগ তো ওরা নদীতে না দিছে, দেখ,
যে হুজুরের মাধ্যমে দিছে হে হুজুর মানে ওদের জিনেরে দিয়ে দিছে।
হ্যাঁ
আমি
হ্যাঁ, আপনারা কি নিজের হাতে জবাই করে দিছিলেন না আস্ত দিয়ে দিছেন?
ও ছিল সাথে জবাই করছে, কিন্তু যেই হুজুরটা উনি আমাদের কাকাই হয়, উনি একজন মানে আমার বুঝায় বলে নাই, আমি
আমি আমি নিজে দিছি,
উনি হুজুর নেই?
জি।
আহা,
তারপর বলতেছে যে ওদেরকে নাকি ভোগ দেওয়া লাগে, ওনার কথাই দিছি, ওরে ওনার ওরে চিকিৎসা করতো।
কথাই দিছি,
পরে হুজুর দেওয়ার পরে উনি যে জিনগুলোরে পালতো উনি মনে মনে ই কইরা ওদেরকে দিছে, কিন্তু ও পায় নাই। কথা ছিল ওরে ধ্যান ধরে আয়না তারপর ওকে দিবে, কিন্তু উনি ওদেরকে দিছে, ওকে দেয়।
আচ্ছা, এরপরে বলো
আমি পাই নাই। পরে আমি ওর কাছ থেকে অনেক দূরে চলে গেছি। পরে আমার ছোট মানে আমার বড় ভাই, তো আমি ছিল সবার ছোট, তো আমার বড় ভাইকে আমি বলছি, পরে বলার পর ও ছিল একদিন রাতে আসছে, পরে রাত্রে আসার পর ওরে বর করে পরে ওরে যা মুখ বলছে পরে সব মুখে নেওয়া হয়েছে। এখন আমার বড় ভাই ছিল ওর বড় ক্ষতি করতে চায়।
কি কি ক্ষতি করছে, একটা একটা করে বলো।
আমার বড় ভাই হচ্ছিল ওর হাতে খামচি দিছে আর কামড় দিছে।
দেখাও খামচিটা দেখাও।
এই যে
এই দেখেন, হাতটা উঠান তো তার, আপনি এভাবে এভাবে করেন, এভাবে এমনি করেন, এমনি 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 ঘুরান, এই দেখেন।
কামড় দিছে আর কামড় দিছে।
এই দেখেন কি একটা অবস্থা দেখছেন। আচ্ছা, আর কোথায়?
এই জায়গার মধ্যে এখন ওরে হচ্ছিল স্বপ্নের মধ্যে ফালাইয়া গাব গাছে ঘুরে কবর দিতে নিছিল। পরে ও স্বপ্ন ভাঙা যাওয়ার কারণে পরে ওই দিন আর মারতে পারে নাই।
হুম, আর কি করছো তার সাথে?
আর ওই আমি বলতে পারি না, আমি ওর কাছ থেকে অনেক দূরে সরে গেছিলাম।
আচ্ছা, তুমি আটক অবস্থায় থাকো, তোমার ভাইরে সামনে আসতে দাও।
বড় ভাই
হুম, এই সামনে আয়। তুই কি কি করছ তার সাথে? কথা বল। তুই কি কি করছো তার সাথে?
অনেক কিছু করছি, অনেক কিছু করছি।
কি বল? অনেক কিছু। কি কি?
ওর রক্তের শিরা শিরা মিশা গেছি,
হুম, আর
ওর ক্ষতি করছি, ওরে মাইরা লেবার চেষ্টা করছি।
আর হুম, আর
আর পরে হ্যাঁ নিয়ে আইলো কবিরাজ যাইতাছে, তারপর হচ্ছিল এক হিন্দু বেটার কাছে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর ওই কি জানি দিছে, পরে ওর কাছে আর আসতে পারিনি এতদিন।
হুম, আর
এখন এনে নিয়ে আসছে,
আর
আর কিছু না।
ঠিক আছে। তাদের তাদেরকে যে আটকাইছি টের পাইছ?
হুম হুম
হ্যাঁ, তাদের কোনো বাপের ক্ষমতা আছে ছুটে নেওয়ার মতো?
না
তাদের মা বাপ আছে, বন্ধু বান্ধব আছে, আত্মীয় স্বজন আছে, খেলার সাথী আছে?
না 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 না।
তোর বয়স কত?
আমার বয়স পাঁচ হাজার।
পাঁচ হাজার।
হুম।
সর্বনাশ। তাকস কই তুই?
আমি থাকি হচ্ছিল অনেক দূরে, বট কাছে।
কোথায় তাকস? বট গাছে।
হুম
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তোদের সবাই আমি আল্লাহর কুদরত দিয়ে আটকাইছি, তোদের কোনো যাওয়ার কোনো ক্ষমতা নাই, সাধ্য নাই। এখন হচ্ছে আমি তোদেরকে জবাই করে ফেলবো।
হুম।
এই পরিবারে আর কার কার ক্ষতি করছে তারা?
আমি ওর বড় ভাইয়ের ক্ষতি করছি।
ওর বড় ভাইয়ের, মেয়ের বড় ভাইয়ের হম কি ক্ষতি করছ?
হুম হুম। ও ছিল ওর অনেক ক্ষতি করছে, ওর পড়াশোনার দিক থেকে ক্ষতি করছি, ওরা নষ্ট বানাই লাইতাছি,
একশো পার্সেন্ট
হম, আর কি করছ?
এতটুকুই করছি।
এগুলা সব কাইটা দে। তারা নিয়ে আসলেন না?
নিয়ে আসছি
নিয়ে আসছিস আছে
কই?
ওইখানে
তো বললাম না তার সাথে নিয়ে আসেন যারা আছে।
ওর বাবার কথা।
হুম
আমার ছেলেটা হুজুর ইদানিং এত সিগারেট খায়, মানে ও সামনে পরীক্ষা দিবে, এত সিগারেট খায়, এত বেয়াদবি করে।
হুম। আরে মেয়ের মাথা থেকে পা পর্যন্ত তোমরা গিট বা বান মারছো, ব্যথা দিছো?
আমারে দিছে।
গিট বা বান মারছো?
না।
হ্যাঁ,
না।
দাও নাই?
না। ওরা এই ফ্ল্যাটে আসলো কেন? আমার কথা হয়েছিল এনে।
ওরা এই ফ্ল্যাটে আসলে তোদেরকে ট্যাক্স দিয়ে আসতে হবে নাকি তাদের?
আমরা এখানে আরো অনেক বছর আগে থেকে আমরা এখানে থাকতাম।
হ্যাঁ,
এনে বাড়িওয়ালা সব জানতো, বাড়িওয়ালা যাই না কে লেগে ভাড়া দিল।
তাই নাকি?
হুম
যান, ওই জায়গায় যান। হ্যাঁ, এখানে বসুন, এখানে বসুন। এই তার মাথাতে পা পর্যন্ত তোমরা কোনো গিট বা বান মারো নাই, জাদু করো নাই?
হুম না না না।
এই ওই যে তার ভাই আসছে, রোগের ভাই আসছে সামনে, তোমরা কাইটা দাও তার মাথাতে পা পর্যন্ত যে ক্ষতিগুলো করছো, কাইটা দাও, হাত বলে কাইটা দাও, কাটো,
হ্যাঁ হ্যাঁ,
সোজা সোজা বস।
নেশা পানি করো, সত্য কথা বলো।
মিশা কথা করে করে।
করেনি? কি করে,
সিগারেট খায়, বাবা খায়, এটি খায়।
বাবা তো আমি বাস্তবে দেখিও নাই,
কি কয়?
দেখিও নাই বাস্তবে।
হুম, দিছি।
বললে কি না মিথ্যা বলবো কেন?
তাই ওই যে সিগারেটের কথা দিয়ে বললা না কথা, আর খাইও না, ঠিক আছে?
সিগারেট
ও বন্ধুদের সাথে মিশে মিশে আরো বেশি নষ্ট হয়ে যাচ্ছে, আমরা ক্ষতি করছি।
বলো, বলো আমি তওবা করলাম,
তো বললাম
বলো আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আর জীবনে কি
আর জীবনে সিগারেট খাবো না।
যদি খাও
তাইলে তাইলে।
একবার বলো।
খাইও না, হ্যাঁ ঠিক আছে ইনশাল্লাহ, ঠিক আছে, অনেক ভালো যুবক, যাও ওইদিকে গিয়ে বসো। এই মৃত্যুর আগে আর কিছু বলবা?
হুম।
মৃত্যুর আগে আর কিছু বলবা? যারা ও মুসলিম আছো মুসলমান হইবা?
আমার ছোট ভাই মুসলিম হতে চায়, কিন্তু আমি দেই না।
আহ তোমার ছোট ভাই মুসলিম হইতে চায় কিন্তু তুমি দাও না, বাহ, তুমি মুসলমান হইবা নি?
না না।
তোমার ছোট ভাইরে বলো সামনে আসতে। এই কিরে তুই মুসলমান হইবি নি?
জি।
বল আশহাদু আল্লা ইলাহা
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু
ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত
আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই, তিনি এক,
আর কোনো মাবুদ নাই, তিনি এক, তার সাথে কোনো শরীক নাই।
তিনি এক, তার কোনো শরীক নাই।
হযরত, আমি আরো সাক্ষ্য দিচ্ছি, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
আমি আরো সাক্ষ্য দিচ্ছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল।
ঠিক আছে, তুমি এখন থেকে মুসলমান।
জি।
তোমরা তিনজনকে আমি এখন জবাই দিয়ে দিচ্ছি, তোমরা বেঁচে থাকলে
আমি কোনো ক্ষতি করি নাই।
একটা কথা বলবো, সারাক্ষণ সারা রাত আয়নার সামনে দাঁড়ায়া নাচবো আর সাজবো, আর গালিগালাজ তো আছেই, যত ধরনের
কন।
মানে কোনো ব্যালেন্স নেই হুজুর, মান্য গণ্য কিছু নেই।
বৃষ্টি গালিগালাজ, যত খারাপ নোংরা কথা।
কিরে সত্যি নেই এগুলা কেন করস এ মেয়েকে দিয়া?
এগুলো আমার বড় ভাই ওরে দিয়া করায়, আমি না। আমি শুধু একদিন আসছি ওর কাছে।
ঠিক আছে, ঠিক আছে, যে যে দিন দিনের জন্য আসছো তোমাদের সবাই আমি মাইরে ফেলতেছি, কারণ তোমাদেরকে ক্ষতি আর লাভ এটা বিষয় না।
আমি কোনো ক্ষতি করি নাই,
তোমরা তোমরা আখেরাতে গিয়ে সেটার বদলা পাবে।
আমি কোনো ক্ষতি করি নাই,
এখন তোমাদেরকে জীবিত রাখলে তুমি আবার তার শরীরে যাইবা,
আমি আসি নাই, কোনোদিনও আসবো না, আমি ওনার কথা দিছি।
তুমি যে আসো না কিভাবে বুঝবো? তো আমরা যা ওই রোগীর
সবাই আসছে হুজুর।
আছে
সাথে যারা জড়িত ওদেরকে আমরা ডাকছি।
আসছে ওই দিন আসছে, নিজে আটকে কথা বলছে।
হুম, ঠিক আছে, আমরা জবাই দিয়ে দিচ্ছি।
যারা আটকে বলবো।
আইনা একটা কাপড় আইনা মোস তাড়াতাড়ি, কাপড়টা ঠিক করে দেন। উঠান, আল্লাহর হুকুমে উঠান। এই দেখ এখানে উঠবে, সে নিজে নিজে উঠবে। উঠান, আল্লাহর হুকুমে উঠান, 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 সোজা বসেন, উঠান, সোজা বসেন, সোজা বসেন। হ্যাঁ, এদিকে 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 তাকান, এদিকে তাকান, তাকান, দেখি এদিকে তাকান, তাকান তো। হুম, এদিকে তাকান, এদিকে এদিকে। কি নাম আপনার?
জান্নাত।
জান্নাত। বাবার নাম?
সাইফুল ইসলাম, ঢাকা আজিমপুর।
বাসা কোথায়? হ্যাঁ, এদিকে তাকান না। হ্যাঁ, উনি কে?
বাবা।
চোখ বন্ধ করেন, দেখেন গলা কাটা লাশ কয়টা?
গলা কাটা লাশ কয়টা দেখেন?
তিনটা।
গলা কাটা না গলা লাগানো?
গলা কাটা।
সুবহানাল্লাহ বলেন মুসলমান।
সুবহানাল্লাহ।
তো দেন, নিচের দিকে আগুন ধরে যাবে, তাকায়েন না, দেন
নিচের দিকে তো তো তা তাকায়া।
জোরে দেন। আগুন ধরছে কম না বেশি?
হ্যাঁ, বেশি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আগুনে পড়তেছে? আলহামদুলিল্লাহ। আগুনে পুরো একদম ছাই হয়ে গেলে বলবেন, পুরো ছাই হয়ে গেলে বলবেন।
হয়েছে হুজুর, হয়েছে।
হ্যাঁ, কি হয়েছে?
সাই।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবে, জোরে সালাম দিও। মুআক্কেল হুজুরগণ আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। হুজুর তাড়াতাড়ি হাজির হন।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন?
দুইজন।
হুজুর কেমন আছেন জিজ্ঞেস করো।
হুজুর কেমন আছেন?
কি বলে?
ভালো।
আলহামদুলিল্লাহ। হুজুর এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান। হুজুর ওরা যারা মুসলিম আছে ওদেরকে খাটিয়া টুটাইয়া কাঁধে করে নিয়ে যান, ও মুসলিম যারা বস্তা করে টানেন টাইনা নিয়ে যান। দেখেন কয়জনকে কাঁধে করে নেয় আর কয়জনকে খাটিয়া করে নেয়, এই বস্তা করে নেয়।
দুইজন কাঁধে, একজন বস্তায়।
আহ একজন বড়টা ও মুসলিম রয়েছে না,
বড়টা খুব খারাপ।
খারাপ, অনেক কষ্ট দিছে।
হ্যাঁ,
চ্যালেঞ্জ করছে, মেরে ফেলবে আপনি
চ্যালেঞ্জ করছে।
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে যান হুজুর, একদম পৃথিবীর শেষ প্রান্তে নিয়ে যান। দেখেন তো নিচ্ছে কিনা।
নিচ্ছে।
আপনি কি বানায় বানায় বলতেছেন না দেখে বলতেছেন?
দেখে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
এমন চিকিৎসা সরাসরি দেখছেন ভাই?
না,
হ্যাঁ
মোবাইল দেখছেন, মোবাইল দেখা
মোবাইলে দেখছেন?
আমার শাশুড়ির সাথে অনেক দ্বন্দ্ব চলতেছে, আপনার কাছে ফার্স্টেই কেন নিয়ে আসি নাই।
আপনার মাফ রাগ
অনেক শখ ছিল ওনারও আসার, কিন্তু অসুস্থ, আসতে
পরে নিয়ে আসলাম
আচ্ছা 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 ঠিক আছে।
পারে নাই।
কি তুমি বড় ভাই না ছোট ভাই?
দুজনেই।
এটা দুইজন তুমি মুরব্বী। হ্যাঁ মুরব্বী হবা না?
হুজুর হ্যাঁ, সম্পর্ক খুবই খারাপ দুই ব্যাপার।
তিনজনে মিলে না,
সাপে নেউলের মতো।
তিনজন মিলে না একসাথে। আর আমার সাথে তার তিনজনের কোনো মিল নেই।
ঠিক আছে, হুজুরা চলে গেছে না দেখা যায়? আপনি তাকান, আপনি তাকান এদিকে।
চলে গেছে।
আপনি এখন শয়তান জিন থেকে মুক্ত। জোরে বলেন আলহামদুলিল্লাহ,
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 আরো জোরে বলেন আলহামদুলিল্লাহ।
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 ঠিক আছে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন রোগীর জন্য, উনি যেন স্থায়ীভাবে সুস্থ হয়ে যায়। জোরে বলেন আমিন।
হুজুর আমি।
সুস্থ।